আজকের ভিডিওতে আমরা দেখব প্রিপোজিশন অ্যান্ড প্রিপোজিশনের ভিতরে অ্যাট, অন এবং ইনের ব্যবহার। অ্যাট হচ্ছে যখন টাইম বসবে তখন অ্যাট বসে, আর ডেইজের ক্ষেত্রে অন বসে এবং সিজন, মান্থ অথবা ইয়ারের পূর্বে ইন বসে। তো ফার্স্টে আমাদের যেটা দেওয়া আছে এটা হচ্ছে থার্সডে। তো থার্সডে এখানে আমি ডের পূর্বে কি বসবে? অন বসবে। তো আমি এখানে অন বসাবো। সো আমি এখানে অন বসাইলাম। তো এরপর এটা হচ্ছে স্প্রিং। আমরা জানি স্প্রিং শব্দের অর্থ হচ্ছে বসন্ত, বসন্তকাল। তো এটা যেহেতু সিজন, তো সিজনের পূর্বে আমরা জানি যে ইন বসবে, তো সিজনের পূর্বে আমি ইন বসাবো। এরপর এটা দেওয়া আছে 6 ও ক্লক। তো এটা হচ্ছে সময়, টাইম। তো টাইমের পূর্বে অ্যাট বসে, তো এখানটাতে অ্যাট বসবে। এরপর এটা দেওয়া আছে জুন। জুন যেহেতু মাস, তো মান্থের পূর্বে ইন বসে, তো আমি এখানে ইন বসাবো। এরপরে দেওয়া আছে 2024। তো এইটা যেহেতু ইয়ার, তো ইয়ারের পূর্বে ইন বসে, সো আমি এখানে ইন বসাবো। এরপর এটা দেওয়া আছে 3 PM। তো 3 PM যেহেতু টাইম, টাইমের পূর্বে অ্যাট বসে, তো আমি এখানে অ্যাট বসাবো। এরপরে দেওয়া আছে অগাস্ট। তো আমরা জানি অগাস্ট যেহেতু এটা মাসের নাম, মাসের নামের পূর্বে ইন বসে, সো আমি এখানে ইন বসাবো। সর্বশেষ দেওয়া আছে স্যাটারডে। তো স্যাটারডের পূর্বে কি বসবে সবাই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।